বেতন থেকে আয় ও সঞ্চয়পত্র থেকে আয় যদি থাকে তাহলে কিভাবে আয়কর রিটার্ন পূরণ করবেন সেই প্রক্রিয়া দেখাবো আজকের ভিডিওতে। অনেকেই প্রশ্ন করে থাকেন, প্রথমবার অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার পরে দ্বিতীয়বার বা তার পরবর্তীতে আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় গত অর্থ বছরে যেই সম্পদ বা নগদ টাকা বা লোন দেখানো হয়েছিল সেইগুলো কিভাবে দেখাবো, অথবা দ্বিতীয়বার রিটার্ন পূরণ করতে গেলে আয় ব্যয় ও সম্পদের গরমিল হয়। তো আজকের ভিডিওতে part by part return form পূরণ করার প্রক্রিয়া দেখাবো, যেখানে আর গরমিল হবে না। অনলাইনে আয়কর রিটার্ন পূরণ করার পূর্বে এরকম একটি বেতন বিবরণী তৈরি করে নিতে হবে। স্ক্রিনে বেতন বিবরণীর একটি নমুনা দেখতে পাচ্ছেন। বেতন বিবরণী তৈরি করে নিলে আয়কর রিটার্নের তথ্য ইনপুট দিতে সুবিধা হয়। বেতন বিবরণীর পাশাপাশি একটি আয় ব্যয় ও সম্পদ ও দায়ের বিবরণী তৈরি করে নিতে পারেন। আয় ব্যয় এবং সম্পদ দায়ের বিবরণী তৈরি করে নিলে রিটার্নে প্রয়োজনীয় তথ্য পূরণ করা সহজ হয় এবং একবারেই মিলে যাবে, কোনো প্রকার গরমিল থাকবে না। ডকুমেন্ট ফাইলটি দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্ট বক্সে, চাইলে সেখান থেকে ডাউনলোড করে আপনারাও ব্যবহার করতে পারবেন। এখন চলে যাব আয়কর রিটার্ন ফর্মে। ই রিটার্নে লগ ইন করার পরে বাম পাশের মেনু থেকে রেগুলার ই রিটার্নে ক্লিক করতে হবে। রেগুলার ই রিটার্নে ক্লিক করলে অ্যাসেসমেন্ট ইনফরমেশন আসবে। এই ইনফরমেশনগুলো আপনাদের ম্যাক্সিমামই জানা, নতুন করে খুব বেশি এক্সপ্লেইন করব না। এইখানে অ্যাসেসমেন্ট ইনফরমেশনে যেই যেরকম আছে এটি এরকমই থাকবে। এরপরে রয়েছে হেড অফ ইনকাম। যেই যেই হেডে ইনকাম হয় এখান থেকে সেই ইনকামের হেডগুলোকে টিকমার্ক করতে হবে। তো আজকের ভিডিওতে আমি দুইটা হেড নিয়ে কথা বলবো, এই জন্য দুইটা হেডেই টিকমার্ক করব, ইনকাম ফর এমপ্লয়মেন্ট এবং ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট। এরপর এখান থেকে নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউ এইখানে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে আসবে এডিশনাল ইনফরমেশন। এডিশনাল ইনফরমেশনের মধ্যে location of main source of income এটিকে নির্বাচন করতে হবে। Location of main source of ইনকামে পাঁচটি হেড রয়েছে। এখান থেকে কেউ যদি সিটি কর্পোরেশনের স্থায়ী ঠিকানার বাসিন্দা হয়ে থাকেন তাহলে এখান থেকে সিটি কর্পোরেশন নির্বাচন করবেন। যারা সিটি কর্পোরেশনের বাইরে রয়েছেন তারা এনি আদার এরিয়া এটিকে নির্বাচন করবেন। এরপরে এখানে রয়েছে I T ten B requirement. এইখানে যদি কারোর মোট সম্পদের পরিমাণ পঞ্চাশ লাখ টাকার উপরে থাকে তাহলে ইয়েসে টিকমার্ক করবেন, না হলে না। এছাড়া কারো যদি মোটর বাইক থাকে তাহলে ইয়েসে টিকমার্ক করবেন, যদি না থাকে তাহলে যেরকম আছে সেরকমই থাকবে। এরপর এখান থেকে নিচের দিকে যেতে হবে। I T ten B may not be mandatory, still want to be submit, এইটা যদি নো থাকে তাহলে এটাকে ইয়েস করে দিবেন। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপরে চলে আসবে ইনকাম ডিটেলস। ইনকাম ডিটেলসে প্রথমেই রয়েছে এমপ্লয়মেন্ট টাইপস। এইখানে ক্লিক করলে চারটি অপশন আসবে। চারটি অপশন থেকে সরকারি চাকরিজীবীদের জন্য প্রথম অপশনটি নির্বাচন করতে হবে। প্রথম অপশনটি নির্বাচন করলে আরও দুইটি অপশন চলে আসবে। নেম অফ the office, এইখানে অফিসের নাম দিতে হবে, যেই অফিসের আন্ডারে আপনি কর্মরত সেই অফিসের নাম বা যে সেই প্রতিষ্ঠানের নাম। এরপর আছে ডেজিগনেশন, এইখানে ডেজিগনেশন দিতে হবে। এরপর হলো পার্টিকুলার্স। পার্টিকুলার্সে পাঁচটা হেড ডিফল্ট আকারে দেওয়া রয়েছে: basic pay, house rent, medical allowance, Bangla new year allowance এবং ফেস্টিভ্যাল অ্যালাউন্স। এছাড়াও বেতনের যদি আপনার অন্য কোনো পার্ট থেকে থাকে, অন্য কোনো হেডে আপনি কেউ বেতন পেয়ে থাকেন, সেগুলো অ্যাড মোড়ে গিয়ে অ্যাড করতে হবে। তো আমি এখন এখানে এই তথ্যগুলো অ্যাড করে দিব। বেতন বিবরণী দেখে দেখে এইখানের তথ্যগুলো আমি ফিল আপ করে দিব। এইখানে টিফিন ভাতা এবং প্রণোদনা এই দুইটি হেড দেওয়া নেই, এই জন্য এই দুইটি হেড এখানে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য অ্যাড মোড়ে ক্লিক করব। অ্যাড মোড়ে ক্লিক করার পরে এইখানে বিভিন্ন ধরনের ইনকাম হেড রয়েছে, এখান থেকে নির্বাচন করতে হবে। প্রণোদনার জন্য dearness allowance oblique special benefit এটি নির্বাচন করতে হবে। এটি নির্বাচন করে এখানে ফিগারটি বসিয়ে দিতে হবে। এরপর এসে টিফিন ভাতা। টিফিন ভাতার জন্য অ্যাড মোড়ে ক্লিক করে টিফিন অ্যালাউন্স নির্বাচন করে এইখানে ফিগারটি বসিয়ে দিতে হবে। কারো যদি শিক্ষা ভাতা থেকে থাকে তাহলে এখানে এডুকেশন অ্যালাউন্সটাকে নির্বাচন করে অ্যাড করে দিতে পারবেন। এখানে ইনকামের মধ্যে আরেকটি হেড অ্যাড করতে হবে যেটি বেতন বিবরণীতে নাই, সেটি হলো জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা জিপিএফ এর মুনাফা। তো সেই মুনাফাটি এখান থেকেই আমি অ্যাড করে দিব। তো এখানে জিপিএফ এর মুনাফা ছিল আট হাজার সতেরো টাকা, এটিকে আমি প্রথমেই অ্যাড করে দিই। অ্যাড মোড়ে ক্লিক করে জিপিএফ ইন্টারেস্ট নির্বাচন করতে হবে। এরপরে এই ফিগারটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেট এটি চলে আসবে। প্রথমেই রয়েছে ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ, এইখানে ক্লিক করলে বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল অ্যাসেট টাইপের হেডলাইন চলে আসবে। এখান থেকে আপনার যেই ধরনের ফিনান্সিয়াল অ্যাসেট রয়েছে সেটিকে নির্বাচন করতে হবে। তো আমি এখান থেকে প্রথমে নির্বাচন করব সঞ্চয়পত্র, ইন্টারেস্ট ফর্ম সঞ্চয়পত্র other than pensioners. Interest form সঞ্চয়পত্র নির্বাচন করার পরে প্রথমে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে দিতে হবে ইস্যুর ডেট, এরপরে দিতে হবে ভ্যালু, কত টাকার সঞ্চয়পত্র সেই ফিগার, এরপরে দিতে হবে গ্রোস ইন্টারেস্ট। সঞ্চয়পত্রের গ্রোস ইন্টারেস্ট এবং টিডিএস কীভাবে জানবেন? যেই আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক বা পোস্ট অফিস থেকে আপনি যে সঞ্চয়পত্র কিনে থাকেন তাহলে সেখান থেকে যদি একটি প্রত্যয়ন নেন সেইখানে গ্রোস ইন্টারেস্ট এবং টিডিএস পাবেন, অথবা এইখানে এন্ট্রি দেওয়ার পরেও ভিতর থেকে আপনি চাইলে সার্চ করে সঞ্চয়পত্রের কত ইন্টারেস্ট পেয়েছেন এবং কত টিডিএস কেটেছে সেটি বের করে নিতে পারবেন। সেই সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে আছে। তো এরপর রয়েছে টিডিএস, এখানে টিডিএস দিয়ে দিতে হবে। টিডিএস দেওয়ার পরে সেভ ড্রাফটে ক্লিক করতে হবে, কারণ এইখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হলো ব্যাংক অ্যাকাউন্টের ইন্টারেস্ট। তো ব্যাংক অ্যাকাউন্টের ইন্টারেস্ট অ্যাড করার জন্য অ্যাড অ্যানাদার টাইপ এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে আরেকটি ফিনান্সিয়াল অ্যাসেট টাইপ চলে আসবে। এখানে ক্লিক করে interest oblique profit bank oblique F I financial institution এটাকে নির্বাচন করতে হবে। এরপর এখানে ব্যাংকের নেম সিলেক্ট করতে হবে। এরপর অ্যাকাউন্ট টাইপ নির্বাচন করতে হবে, সেভিংস অ্যাকাউন্ট। এরপর ব্রাঞ্চ নেম লিখতে হবে। এরপর অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। অ্যাকাউন্ট নাম্বার লেখার পরে গ্রোস ইন্টারেস্ট লিখতে হবে। তো গ্রোস ইন্টারেস্ট আমি আয় ব্যয় বিবরণীতে হিসাব করে লিখে রেখেছিলাম, সেখান থেকে দেখে এখানে ফিল আপ করে দিব। তো ব্যাংক সুদ পেয়েছিলাম আটষট্টি টাকা এবং তার বিপরীতে টিডিএস কেটে রেখেছিল এগারো টাকা। তো এটি ইনপুট দিয়ে দেই, টিডিএস এগারো টাকা। এবং এর পাশাপাশি এখানে ব্যাংকের রিলেটেড কিছু খরচ আছে, excise duty, S M S, A T M charge ইত্যাদি। এই খরচটি আপনি চাইলে এখান থেকে এখানে বসিয়ে দিতে পারেন। এখানে যদি বসিয়ে না দেন তাহলেও খুব একটা অসুবিধা হবে না। তো আমি এই ফিগারটি এখানে বসিয়ে দিই। এরপরে দিতে হবে ইয়ার এন্ড ব্যালেন্স। এইখানে বছর শেষে ব্যাংকে কত টাকা রয়েছে সেই ফিগারটা এখানে বসাতে হবে। তো সেই ফিগারটা এখানে রয়েছে ছয় হাজার একশো ছত্রিশ টাকা। তো সেই ফিগারটি এখানে বসিয়ে দিই। ফিগারটি বসিয়ে দেওয়ার পরে এখন সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পরে চলে আসবে রিবেট। রিবেটের মধ্যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড যাবে। জেনারেল প্রভিডেন্ট ফান্ড ছাড়াও যদি কারেন্ট অর্থ বছরে কোনো সঞ্চয়পত্রে ইনভেস্ট থাকে বা ডিপিএস থাকে সেগুলো এখান থেকে অ্যাড করা যাবে। তো এখানে যেহেতু আর কোনো ইনভেস্টমেন্ট নাই এই জন্য অ্যাড করলাম না। জেনারেল প্রভিডেন্ট ফান্ডের অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে এবং কত টাকা কন্ট্রিবিউশন করা হয়েছে বছর বছরে সেটি এখানে লিখতে হবে। এরপর এখান থেকে নিচের দিকে এসে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপরে এইখানে টোটাল খরচ বসিয়ে দিতে হবে। আয় ব্যয় হিসাবে চলে আসলাম। আয় ব্যয় হিসাবে দেখতে পাচ্ছেন ব্যাংক সুদ এবং ব্যাংক টিডিএস, এটি রেড কালারে রয়েছে। ব্যাংক টিডিএস এবং সঞ্চয়পত্রের টিডিএস, এই দুইটা রেড কালার থাকার কারণ হলো যখন আমরা টোটাল খরচটা বসাবো তখন টোটাল খরচ থেকে এই দুইটা খরচকে বাদ দিতে হবে, কারণ ব্যাংকে যখন সঞ্চয়পত্রের মুনাফা আসে তখন এইখানে নেট মুনাফাটা আসে। ব্যাংক যখন সুদ দেয় তখন কিন্তু টিডিএস কাটে না, কিন্তু সঞ্চয়পত্রের মুনাফা যখন ব্যাংকে আসে তখন টিডিএস কেটে আসে। তো এটি ব্যাংক সুদের সাথে ব্যাংক টিডিএস সমন্বয় হবে এবং সঞ্চয়পত্রের মুনাফার সাথে সঞ্চয়পত্রের টিডিএস সমন্বয় হবে, যেটা আমরা অলরেডি ফিনান্সিয়াল অ্যাসেটের মধ্যে ইনপুট দিয়ে দিয়েছি। এই জন্য এই দুইটা যদি আমরা আবার টোটাল ইনকাম থেকে মাইনাস করি তাহলে এই দুইটা ফিগার ডাবল মাইনাস হয়ে যাবে। এই জন্য এই দুইটা ফিগার মাইনাস করা যাবে না, এই জন্য আমি লাল কালারে লিখে রেখেছি। তো এখন এখানে যে পারিবারিক খরচটি রয়েছে সেই পারিবারিক খরচটি এক্সপেন্ডিচারে বসিয়ে দেব। এইখানে আরেকটি বিষয় আছে, এখানে যদি ইএসএ টিকমার্ক করা হয় তাহলে ভেঙে ভেঙে পার্টিকুলার আকারে চলে আসবে, পারিবারিক খরচ কত, হাউস রেন্ট কত, ট্যাক্স কত। এটি আসলে যাদের ট্যাক্স হয় তাদের জন্য ম্যান্ডেটরি, যাদের ট্যাক্স হয় না তাদের জন্য ম্যান্ডেটরি না। এই জন্য এটি নোতে টিকমার্ক করে আমি শুধুমাত্র টোটাল খরচটি বসিয়ে দিলাম। এরপর এখান থেকে সেভেন কন্টিনিউতে ক্লিক করব। সেভেন কন্টিনিউতে ক্লিক করার পরে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস চলে আসবে। তো অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিসে আসার পরে এইখান থেকে বিগত অর্থ বছরে যেই অ্যাসেট এবং দায়গুলো এন্ট্রি করা হয়েছিল সেগুলো নিয়ে আসতে হবে, কারণ সেগুলো আমরা আর পুনরায় এন্ট্রি করব না। সেখানে যদি কোনোটা বাড়ে বা কোনোটা কমে সেটা সমন্বয় করব। এই জন্য এইখান থেকে ইম্পোর্ট অ্যান্ড অটোফিল এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করলে বিগত অর্থ বছরে যেই সম্পদগুলো দেওয়া হয়েছিল বা দায় দেওয়া হয়েছিল সেগুলো অটোমেটিক চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সঞ্চয়পত্র চলে আসছে। তো এটি এখনও বিদ্যমান রয়েছে, এজন্য এটার ভ্যালু কমবেও না বাড়বেও না, এটা এরকমই থাকবে। এরপর রয়েছে provident fund and others fund. এইখানে প্রভিডেন্ট ফান্ডের টাকাটা বাড়বে, যেহেতু মুনাফা পাওয়া গেছে এবং এক বছরে কন্ট্রিবিউশন অ্যাড হয়েছে। এইখানে নতুন একটি ঘর চলে আসছে, নেম অফ এমপ্লয়ার। এইখানে আপনি আপনার নিয়োগকর্তার নাম বা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান কর্তৃক নিয়োগপ্রাপ্ত সেই প্রতিষ্ঠানের নাম ব্যবহার করতে পারেন। এছাড়া অন্যান্য ঘরগুলো ফিল আপ করাই আছে। তো এইখানে যে ব্যালেন্সটি রয়েছে সেটি জিপিএফের যে ক্লোজিং ব্যালেন্স রয়েছে এটি জিপিএফ স্টেটমেন্ট দেখেও আপনি এখানে নিয়ে আসতে পারেন, অথবা আপনি চাইলে আলাদাভাবে হিসাব করেও এখানে লিখে রাখতে পারেন। তো এখানে যে ফিগারটি রয়েছে এই ফিগারটি বসিয়ে দিব। এরপরে রয়েছে cash and fund outside business. এইখানে তিনটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তিনটা ব্যাংক অ্যাকাউন্টের যে ক্লোজিং ব্যালেন্স রয়েছে সেই ক্লোজিং ব্যালেন্স বসিয়ে দিতে হবে। এখানে যে ব্যালেন্সটি শো করতেছে এইটি হলো গত বছরের ক্লোজিং ব্যালেন্স। তো সেই গত বছরের ক্লোজিং ব্যালেন্স এইবারের ওপেনিং ব্যালেন্স। তো এইখানের ব্যালেন্সগুলো মুছে দিতে হবে। প্রথমে রয়েছে সোনালী ব্যাংক অ্যাকাউন্ট। তো সোনালী ব্যাংক অ্যাকাউন্টে কত রয়েছে সেই ফিগারটি বসিয়ে দিতে হবে, ছয় হাজার একশো ছত্রিশ। আচ্ছা, এরপরে যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে এইটি ডাচ বাংলা ব্যাংক, এখানে মুছে গেছে, এই জন্য আমি আবার নতুন করে সিলেক্ট করে দিলাম। এই ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা দেখতে হবে। আচ্ছা, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে সাত হাজার একশো ছাপ্পান্ন টাকা, সাত হাজার একশো ছাপ্পান্ন টাকা এখানে বসিয়ে দিতে হবে। এরপরে রয়েছে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট।
ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটি এখান থেকে দেখে বসিয়ে দিচ্ছি। এরপরে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে এসে লায়াবিলিটিসের মধ্যে কোনো ঋণ নাই বা কোনো কারোর থেকে লোন নেওয়া নাই, এই জন্য এখানে কোনো ডকুমেন্টস নাই। এরপরে রয়েছে loss deduction other expenses. Loss deduction and আদার্সের মধ্যে দুইটি খরচের আইটেম দেখতে পাচ্ছেন। একটি হলো বিএফ বেনেভোলেন্ট ফান্ড, যেটি কল্যাণ ফান্ডও বলে। তো এই কল্যাণ ফান্ডে কত টাকা কেটেছে সেটি এখানে বসিয়ে দিতে হবে। কল্যাণ ফান্ডে বেসিকের ওয়ান পার্সেন্ট এবং সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা হারে কর্তন করা হয়। তো আমার এখানে কর্তন হয়েছে ষোলোশো ছিয়াশি টাকা, আমি এখানে ষোলোশো ছিয়াশি টাকা বসিয়ে দিলাম। এরপর রয়েছে স্ট্যাম্প ডিউটি। তো স্ট্যাম্প ডিউটিতে একশো চল্লিশ টাকাই কর্তন করা হয়েছে, এই জন্য একশো চল্লিশ টাকাই লিখে দিলাম। এরপর রয়েছে সোর্স অফ ফান্ড, এটি অটোমেটিক্যালি চলে আসবে। Income shown in the return, রিটার্নে যেই ইনকামটা শো করা হয়েছে সেটি এখানে চলে আসছে এবং সেখান থেকে কত টাকা ট্যাক্স এক্সামটেড বা অ্যালাউয়েবল সেটা এখানে চলে আসছে। এছাড়াও আদার রিসিপ্টের মধ্যে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টে একটি লস হয়েছিল, যে মুনাফার বিপরীতে আমাদের ব্যাংকের যে খরচ, মানে ব্যাংক অ্যাকাউন্টের যে খরচ, maintenance charge, A T M charge, S M S charge, এইগুলো দিয়ে আমাদের মুনাফার থেকে খরচ বেশি হয়ে গিয়েছিলো, এই জন্য আদার রিসিপ্টের মধ্যে এটি কিন্তু অটোমেটিক চলে আসছে, এটি চাইলেও এখান থেকে মোছা যাবে না। এরপরে রয়েছে net wealth of previous income year. এইখানে যে ফিগারটি রয়েছে এই ফিগারটি কিন্তু চেঞ্জ করা যাবে না। এই ফিগারটি গত বছরে যেই সম্পদগুলো দেওয়া হয়েছিল সেই সম্পদগুলোর যোগফল এখানে অটোমেটিক্যালি চলে আসবে, এটিকে কিন্তু পরিবর্তন করা যাবে না। এরপরে নিচে রয়েছে সামারি। সামারিতে আসলে দেখতে পাবেন যে সামারিতে সব তথ্যগুলো চলে আসছে এবং এইখানে ডিফারেন্স জিরো, এইখানে কোনো ডিফারেন্স নাই। যদি সঠিকভাবে বেতন বিবরণী এবং আয় ব্যয় বিবরণী তৈরি করে রাখা যায় তাহলে এইখানে একবারই জিরো হয়ে যাবে, কোনো ডিফারেন্স থাকবে না। যদি ডিফারেন্স থাকে তাহলে একটু ঘাটাঘাটি করে দেখতে হবে কোন জায়গাটায় ভুল হয়েছে। আমি যে রিটার্ন ফর্মটি পূরণ করলাম দেখতে পারলেন একবারই কিন্তু মিলে গেছে। এখন এখান থেকে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে নিয়ে আসবে। এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন টোটাল অ্যামাউন্ট পেয়াবেল এক হাজার একশো পনেরো টাকা। এই টাকাটা আমার পেমেন্ট করতে হবে। এই টাকাটি হলো সঞ্চয়পত্রের টিডিএস এবং ব্যাংকের টিডিএস, এটি এখান থেকে ক্লেম করে নেওয়া যাবে। এটি ক্লেম না করা পর্যন্ত কিন্তু রিটার্ন সাবমিট করা যাবে না। তো ক্লেম করার জন্য আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এইখানে ক্লিক করতে হবে। Update tax and payment status এইখানে ক্লিক করলে এরকম ereturn লেজার চলে আসবে। এখান থেকে ক্লেম সোর্স ট্যাক্স এখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে এখান থেকে সঞ্চয়পত্রতে ক্লিক করতে হবে। সঞ্চয়পত্রতে ক্লিক করার পরে এইখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চে ক্লিক করলে সঞ্চয়পত্রের ডিটেলস চলে আসবে। এইখানে দেখতে পাচ্ছেন টিডিএস অ্যাভেলেবেল, এই ফিগারটি এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দিয়ে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে এই তথ্যটি এখানে সেভ হয়ে যাবে। এরপর রয়েছে ব্যাংকের টিডিএস। ব্যাংকের টিডিএস ক্লেম করার জন্য ব্যাংক এফআই ইন্টারেস্ট প্রফিট এটিকে নির্বাচন করতে হবে। এরপরে এখানে ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে, অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে, এরপর টিডিএস এর পরিমাণ লিখতে হবে। তো টিডিএস এর পরিমাণ ছিল এগারো টাকা। ব্রাঞ্চ নেম লিখতে হবে, ইন্টারেস্ট অ্যামাউন্ট লিখতে হবে, অ্যাকাউন্ট টাইপ সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করে সেভিংস এসএনডি আদার্স এটিকে নির্বাচন করতে হবে। এরপরে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করলে এটি এখানে চলে আসবে। এরপর এখান থেকে গো টু রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। গো টু রিটার্নে ক্লিক করলে রিটার্নে নিয়ে আসবে এবং এইখানে দেখতে পাবেন যে সোর্স ট্যাক্স যেটিকে পেমেন্ট করার কথা বলা হয়েছিল সেটি টোটাল পেমেন্টে চলে আসছে। এখন এটি পেমেন্ট হয়ে গেছে। এরপরে ফাইনাল পেয়াবেলে দেখতে পাবেন টোটাল অ্যামাউন্ট পেয়াবেল এবং টোটাল পেমেন্ট, এটি পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে অনলাইন রিটার্নে প্রসেস করা যাবে। অনলাইন রিটার্নে প্রসেস করার জন্য প্রসেস টু অনলাইন রিটার্ন এইখানে ক্লিক করতে হবে। প্রসেস টু অনলাইন রিটার্নে ক্লিক করলে এখানে রিটার্ন ফর্মটি চলে আসবে। তো এখান থেকে বাংলা এবং ইংরেজি দুইটি ভার্সন রয়েছে, আপনি চাইলে এখান থেকে বাংলায় ক্লিক করে বাংলায় এটি দেখতে পারবেন। এরপর নিচের দিকে এসে রিটার্নটি সাবমিট করতে হবে। রিটার্ন সাবমিট করার জন্য সাবমিট রিটার্নে ক্লিক করতে হবে। সাবমিট রিটার্নে ক্লিক করলে এরকম একটি পপ আপ উইন্ডো ওপেন হবে। Do you want to submit return, এখান থেকে ইয়েসে ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করলে রিটার্নটি সাবমিট হয়ে যাবে, রিটার্ন সাবমিট সাকসেসফুলি। এরপরে রিটার্নের যে প্রয়োজনীয় ডকুমেন্ট সংরক্ষণ করতে হয় সেই ডকুমেন্টগুলো ট্যাক্স রেকর্ড থেকে ডাউনলোড করতে হবে। তো কিভাবে ডকুমেন্ট ডাউনলোড করবেন সেই ভিডিও দেয়া থাকবে এই ভিডিওর আই বাটনে। এই প্রসেস আপনারা অনেকেই জানেন, তারপরে যদি কেউ না জেনে থাকেন এই ভিডিওর আই বাটনে ক্লিক করে অথবা ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক রয়েছে সেখান থেকে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও থেকে হেল্প হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন।